কেউ দিল্লিতে, কেউ ওয়াশিংটনে, কেউ ক্যান্টনমেন্টের কাছে বন্দী, কেউ ব্যবসায়ীদের কাছে বন্দী। আবার এই ক্যান্টনমেন্ট এই ব্যবসায়ীরা কার কাছে বন্দী? কেউ কমলাপুর স্টেশনে ছিঁড়া স্লিপার পায়ে দিয়ে নামছিল, কেউ সদরঘাটে স্লিপার ছাড়াই নামছিল, কেউ নর্থ বেঙ্গল থেকে ওই বাস স্ট্যান্ডে যখন নামছিল তখন লুঙ্গি পরা ছিল। তারাই যত কথা বলি আমরা সব মীরজাফর। আমরা জনগণকে দেখে দেখে আমাদের পকেট ভারী করি। এখানে বহু রকম এটাকে ধান্দা বলা যেতে পারে। ব্যাপারটা হলো ফেসিজম বলে, স্বৈরাচার বলে, একনায়কত্ব বলে, প্রভুত্বকামিতা বলে, কর্তৃত্ব পরায়ণতা বলে। পিয়ার হলে কি হবে? দলনেতার ইচ্ছা প্রতিফলিত হবে, তাহলে ওটা কর্তৃত্ববাদ হলো না। আর এই দেশের কোনো দলনেতা নিজের মুরাদে চলে নাকি? তারাই তো বলে। কেউ যখন বলে আমাদের বিদেশে কোনো প্রভু নেই, তখন কিন্তু আমরা ছোটবেলা গ্রামে আট বছর পর্যন্ত ছিলাম, তো স্মরণশক্তি তেমন প্রখর নয়, তবে কিছু কিছু কথা মনে আছে। তো গ্রাম দেশের কোনো কিছু হলে রসিকতা করে বলতো, মাচার তলে কেড়ে যে আমি গুড় খাই না। যখন কেউ বলে যে আমার বিদেশে প্রভু নাই, তখন কিন্তু সে নিজেকেই প্রকাশ করে। তো ঝুটি পাতা কাকাতুয়া সবাই, কেউ ক্যান্টনমেন্টের কাছে বন্দি, কেউ ব্যবসায়ীদের কাছে বন্দি। আবার এই ক্যান্টনমেন্ট এই ব্যবসায়ীরা কার কাছে বন্দি? হ্যাঁ, তাই এটাকে তো সূত্র ধরতে ধরতে অনেক দূর। আর যার চেতনা এবং মনন ভাবজগতি বন্দি, কেউ মক্কায়, কেউ কাশিতে, কেউ দিল্লিতে, কেউ ওয়াশিংটনে, তারা তো কি? আমরা কি নিজেরা কোনো ভাবনা ভাবতে পারছি? আমাদের কি কোনো রাষ্ট্র দর্শন আছে? এই কি হলো, কি সংস্কার কমিশন নাকি? এগুলো যখন হয়, এদেশের সবচেয়ে বিশ্বখ্যাত ব্যক্তিটি যখন করেন, তখন আমি আমার আমার একটু বদভ্যাস আছে দিনপঞ্জি লেখে, তো সেখানে লিখে রেখেছি, যে ডক্টর কামাল হোসেন বাংলাদেশের সংবিধান রচনা করার দায়িত্ব পেয়ে বাঙালি জাতীয়তাবাদ এবং নয় মাসের যুদ্ধ স্বাধীনতার কবর দিয়েছিল। ওর নাম কি? আলী রিয়াজকে ওই সংবিধান কমিশনের প্রধান করার পর এই খ্যাতিমান ব্যক্তিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাফন কাফন করে দিলেন। সে কি বাংলাদেশের মানুষের চিত্ত যন্ত্রণা জানে? সে কতদিন তার ছাত্রত্ব এবং প্রথম কয়েকদিন হয়তো প্রভাষক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে কি বাংলাদেশে থেকেছেন? সে তো আমেরিকায় এত বছর থেকেছে। তার ভাব চেতনা, ভাব জগৎ সবই তো ইয়াঙ্কি মার্কা। সে বাংলাদেশে কি জন্য কি হচ্ছে এটা সে ভাববে কি করে, বিবেচনা করবে কি করে? তাই এই যে যারা করতেছে এদের সাথে মাটির মানুষের কোনো সম্পর্ক আছে? কোনো মিল কিন্তু হচ্ছে না। কেউ কি কারো জায়গা ছাড়বে নাকি? হ্যাঁ, তাই এইসব নিয়ে আমি ঠিক আলোচনা করতেই আনন্দ পাই না। আর যাতে আমি আনন্দ পাই না সে বিষয়গুলো নিয়ে আমি খুব,
তো পিআর নিয়ে জনগণের লাভ কি, উপকারটা কি?
জনগণ তো ঢোপের গুলি রে বাপু, আমরা জনগণকে দেখে দেখে আমাদের পকেট ভারী করি। আরে মিয়া, আমি কি এটা একেবারেই নির্বোধ নাকি? এমপি সাহেবরা বলে এত ক্ষমতাধর, আমি শুনি, আমিও তো বোধ হয় দুই চারবার এমপি হয়েছিলাম, আমার জীবন সঙ্গীও এমপি হয়েছিল, সত্তরের এমপি হয়েছিলাম, তাই না গো? তো আমার তো এখনো চিত করলে বুকটা, উপর করলে পিঠটা ছাড়া খুব কিছু খুঁজে পাওয়া যায় না, যা আগে ছিল তাই। তো এখন আমি যাদেরকে দেখি এরা, এদেরকে তো আমি চিনিও নাকি?
তাদের এত ব্যাপারে শোনো, আমার ড্রাইভারের অবস্থাটা দেখো। এইবার মানুষ জোর করেই আমার সংসদে পাঠিয়ে দিল। তো যাই একটা ভাঙ্গা গাড়ি নিয়া, আমার ড্রাইভার কয়, স্যার এইরকম গাড়ির সামনে আমার বুক কাঁপে গাড়ি চালাইতে। আমি যে কেন রে? কয় দেখেন না গাড়ির অবস্থা। আমি যে তুই তো এই গাড়ি দেখতেছস, কিন্তু গাড়িতে বসে যারা আসে তারা কেউ কমলাপুর স্টেশনে ছিড়া স্লিপার পায়ে দিয়ে নামছিল, কেউ সদরঘাটে স্লিপার ছাড়াই নামছিল, কেউ নর্থ বেঙ্গল থেকে বা এইসব জায়গার থেকে আইসা ওই বাস স্ট্যান্ডে যখন নামছিল তখন লুঙ্গি পরা ছিল। কিন্তু আমি তখনও রাডুর জুতা পরতাম, এখন রাডু আছে কিনা আমি জানি না। তো দেশের অবস্থা তো এই। আমাদের মামিমা ছিলেন, তিনি বলতেন ঘাট অঘাট হয়েছে, অঘাট ঘাট হয়েছে। আমরা সাম্যের নামে, ন্যায়ের নামে, আইনের নামে, সংবিধানের নামে, শান্তি শৃঙ্খলার নামে যে অনাচার করেছি, আমাদের তো উত্থান। ওই তোমরা মীরজাফর বলো তাই না? ওর নাম কিন্তু মীরজাফর না, মীর জাফর আলী।
জাফর আলী খান।
হ্যাঁ, তো আমরাও তো মীরজাফর, মীরজাফর বলতে বিশ্বাসঘাতক। তো আমরা যারাই যত কথা বলি আমরা সব মীরজাফর।
তো সামনে যে নির্বাচনের কথা আমরা শুনছি, তো এটা আসলে মানে কি হতে পারে?
হুম,
মানে
নির্বাচন ছাড়া রাষ্ট্র পরিচালনা হবে কি করে? এটা তো অন্তর্বর্তী পরিষদ, তোমরা সরকার বলো, আমি এটাকে অন্তর্বর্তী উপদেষ্টা পরিষদই বলি। অন্তর্বর্তী শব্দের অর্থ আমার বলতে হবে কেন, তোমরা বোঝো না? হুম, তাহলে স্থায়ী কিছু হতে হলে আমাদের একটা প্রচলিত ধারা আছে নির্বাচন। যদিও সে নির্বাচন জনগণ ভোট দিতে পারে না, খালি যে ওই শব্দটা ভুলে যাই, এখন তো মনে থাকে না, যত দোষ নন্দ ঘোষ, খালি শেখ হাসিনা রাতের ভোট করেছে, ডেমি প্রার্থী দাঁড় করিয়েছে। উনআশি সালে কি হয়েছে, ছিয়াশি সালে কি হয়েছে, সাংবাদিকরা না বললেও ওটা তো ইতিহাসের অংশ, ওটা তো ইতিহাসের অংশ।
ইতিহাসকে ধামাচাপা দেওয়া যায়, ইতিহাসকে বিকৃত করা যায়, কিন্তু ইতিহাসকে মুছে দেওয়া যায় না।
আপনার কি মনে হয় যে যদি ভোট হয় বা নির্বাচন হয় তাহলে মানুষ কি আসলে ভোট দিতে কেন্দ্রতে যাবে কিনা, বা সেই সংস্কৃতি বা সেই পরিবেশ তৈরি হয়েছে কিনা, নাকি এখনো ভয়ের সংস্কৃতি?
ওই তো বললাম, নির্বাচনের পরিবেশ হলে যদি সত্যি সুষ্ঠু, শান্তিপূর্ণ, অবাধ, নিরপেক্ষ জনমত প্রতিফলনের মতো পরিবেশে নির্বাচন, অবশ্যই জনগণ যাবে। ভোটটা তো জনগণের জন্য উৎসব।